কাকা,
নমস্কার।
কেমন রথ এবার? এখন আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আসছি এটা তৈয়বপুর রথের মেলায়। তো রথের কি কি মিষ্টির দোকান আছে এ সব কিছু আপনাদের মাঝে শেয়ার করব। রথ আসলে গ্রামীণ মেলা, গ্রামীণ মেলাগুলোতে আমি সবসময় যাই, বৈশাখী মেলা থেকে শুরু করে সব মেলায় যাই। তো আজকে তার ব্যতিক্রম না, আজকে আসছি তৈয়বপুর রথের মেলায়। এর রথটা গত সপ্তাহে একটা হয়ে গেছে, সেটা আমরা শেয়ার করতে পারিনি আপনাদের মাঝে। তো আজকে এই রথের খুঁটিনাটি বিষয়গুলো আপনাদের মাঝে শেয়ার করব, আপনাদের সামনে তুলে ধরবো। তো চলুন রথটা ঘুরে দেখি আর রথের মধ্যে কি কি পাওয়া যায়। আর রথে বিশেষ করে মিষ্টি, বাচ্চাদের খেলনা, এসব সামগ্রী বেশি পাওয়া যায়। তো সমস্ত কিছুই আপনাদের মাঝে শেয়ার করবো। তো চলুন আমরা আজকের ভিডিওটি শুরু করি। হ্যাঁ হ্যাঁ, লোক তো লাগেই, লোক আসিল আজকে। হ্যাঁ, নিমকি কত করে বেচেন? আচ্ছা আচ্ছা। আর এই যে এগুলা এই কটকটি একই রেট না? রথের কিন্তু মূল আকর্ষণ এই আমিতি, অন্যান্য হ্যাঁ করে খেলে। হ্যাঁ দর্শক বন্ধুরা, এটা হলো মাসকলাই ই করে, যা মাসকলাই যে আমিতি আমরা খাই সেটারই পাশে তেল আর মিষ্টির দোকান। কি গো ভালো আছো?
অরিজিনাল মাস আমি তো অরিজিনাল অরিজিনাল বাংলা বাজার দোকান, বাংলা বাজার।
হ্যাঁ নমস্কার কাকা,
নমস্কার।
কেমন রথ এবার?
রথ ভালোই চলছে।
আচ্ছা, আগের রথটা কবে আসছিল?
রবিবারে, গত রবিবার, এবার এটা হলো সোমবার আজকে।
আচ্ছা, এবার রথে কোনো সমস্যা নাই তো?
না, সমস্যা নাই।
কেমন রথের যে ইটা থাকে ওইটা ওইটা কোথায়?
ওইটা মন্দিরে, মন্দির বলা বলাবের মন্দিরে।
হ্যাঁ, মন্দিরে আছে। আগে না এই পাশে করা হইতো,
হ্যাঁ, ওই পাশে আমার বাড়ি নামাই করতো সব। আগামী তো সব ওই মন্দিরে দেবো, মন্দিরের মত মন্দিরে ভালো রথ।
ওই যে ওই পাশে
হ্যাঁ, জমি রথ রথ তার এই মেলা ওখানে ফেলাম। এবছর জায়গা নেই,
ওটা পড়ে যাবে। তো কেমন জমছে এবার?
এবছর ভালো চলছে,
ভালোই, এমনি কোনো সমস্যা নাই তো?
না কোনো সমস্যা নেই, কোনো ইয়ে নেই। আমার এলাকার লোক মিলাই রথ মিলাই যাচ্ছে সবাই, হিন্দু মুসলমান সবাই মিলা।
হ্যাঁ হ্যাঁ।
আমার লগে সিটারি করছে, এই যে প্রচার করে দিবেন বলে
দর্শক বন্ধুরা, যেহেতু মেলায় আসছি, যে একটু মিষ্টি না নিলে কেমন হয়, নিতেছি। এটা তো এরা বলতেছে আসলে মাসকলির, তো দেখি খাওয়ার পরে হয়তো বোঝা যাবে বিষয়টা কি।
কাগজ মাগজ কিছু নাই।
তো দাও তো আমারে হাফ কেজি দাও। দর্শক বন্ধুরা, একটু ভিডিও নেওয়া যায়, মেলায় আসতে তো অনেক কিছু নেওয়া লাগে আসলে। হ্যাঁ, মেলায় এসে যদি কিছু না কিনি আসলে তো খারাপ দেখা যায়। এই কয় টাকা গো পিটি? কেমন বেচা কিনি করছো আজকে?
না ভাই, মহিলা ভাই, মুরব্বী হ্যাঁ, আমার তো হতারে সাতাশশো প্রতি হাটে, প্রতি হাটে যায়, প্রতি হাটে যায় বাংলা বাজার।
এই জায়গায় একদম টাটকা আমি যে বাঁচতেছে সামনে আবার।
হ্যাঁ, যদি কয় আমি দশ টাকা দিব না, এই যে মাইনাস, এই যে মাইনাস।
এই আমার হাফ কেজি আমি কেন কি ব্যবসা করো তাই না? এই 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 চানাচুর কত করে বেচো গো? দেড়শো গো? কত করে বেচছো? এত কে একশো টাকার দাও আমারে, একশো টাকার দিও আমার। এই যে নাও টাকাটা।
এটা গোপ্রো টেন,
ভাইয়া সিরিয়াল দেয়া আছে ভাইয়া, একটু দেরি করেন।
GoPro ten. বন্ধুরা, যারা জাল খাবারের খোঁজে থাকেন, পছন্দ করেন, তাদের জন্য বারো ভাজাটা খুবই আদর্শ খাবার। তো আপনারা খেতে পারেন, রথে গেলে অবশ্যই ট্রাই করেন। দিছো না? দেই বাবু, বাবু দেখি বাবু একটু সরো। কেমন বেচাকেনি করলা আজকে?
আলহামদুলিল্লাহ হাজার তারিখ হয়েছে, আর এখনো আট দশ হাজার হবে ইনশাল্লাহ।
তাই তাই। আর বারো বাজার তো খুব না, কয়টা আইটেম আছে?
এখানে বারো ভাজাই আছে, বারো ভাজাই পাওয়া যায়, অরিজিনাল বারো ভাজা একেবারে সাতক্ষীরার ঐতিহ্যবাহী বারো ভাজা।
হ্যাঁ তাই। এপাশে আর কিছু মিষ্টির দোকান আছে। কি খবর, ভালো আছো?
হ্যাঁ ভালো।
হ্যাঁ
মিষ্টি রাখবো না কাহা
হ্যাঁ, কি মিষ্টি নিমু পড়া, একটু ভিডিও করে নেই।
মিষ্টি? হ্যাঁ বুঝলি, হ্যাঁ ঠিক আছে।
বন্ধুরা, রথ সম্বন্ধে কিছু ইনফরমেশন না দিলে হয়তো আপনারা ভাববেন আসলে কি। এই রথটি বসেছে হলো তৈয়বপুরে। তো আপনারা যারা গিয়েছেন তারা তো চেনেনি, আর যারা না গিয়েছেন ভবিষ্যতে যাওয়ার চিন্তা ভাবনা করছেন তাদের জন্য একটু ইনফরমেশন। জিরাবো থেকে আপনারা অটো বা রিক্সা যোগে যেতে পারবেন, সরাসরি রথও যেতে পারবেন, অথবা মুন্সি মার্কেট নেমে পায়ে হেঁটে যেতে পারবেন, আর একদম সরাসরি রথও যেতে পারবেন। আর রথটা হলেও বিভিন্ন ধরনের খাবার যেমন মিষ্টি, তারপর বারো ভাজা, আমিত্তি, জিলাপি, কটকটি, পিটি, বাচ্চাদের বিভিন্ন ধরনের খেলনা। তো রথে আমার কাছে যেটা মনে হয়েছে সেটা হলো যে রথে আসলে বেশি বিক্রি হয় আমিত্তিটা। আর আমিত্তি আপনাদের সামনেই বেজে দিচ্ছে তারা। এখানে মোট কথা হলো যে রথ মানেই হলো একটা বিনোদন। আপনারা জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে, ধর্ম যার যার, উৎসব কিন্তু সবার। প্রত্যেক হিন্দু মুসলমান আমরা সবাই একত্রেই বসবাস করি। আর তাদের উৎসব মানে আমাদেরই উৎসব, আমরা সেখানে যাই। আর রথে আপনারা খাবারের পাশাপাশি তারপর আপনারা কিন্তু বাচ্চাদের বিভিন্ন ধরনের খেলনাও পেয়ে যাবেন। এখানে অসংখ্য খেলনার দোকান আছে, আপনার বাচ্চার জন্য আসলে তারা দোকানগুলো দিয়েছে। আর এটা হলো বসেছে তৈয়বপুর রথখোলা, এখানে বসেছে। তো আজকে যদি অফডে থাকতো তাহলে হয়তো আরও বেশি দর্শনার্থী আসছো আসতো। তারপরেও এখানে মোটামুটি অনেক দর্শন দর্শনার্থী আসছে। আর সুপ্রাচীনকাল থেকে এই রথোৎসব বা রথমেলাটি চলে আসছে এলাকায় বসে। আমরা সেই ছোটোকালও যেতাম, তখন তো রথের একটা আলাদা ভালো লাগা কাজ করতো। তো এখন এখনও যাই, এখনও ভালো লাগে। তো হয়তো মাঝে মধ্যে মাঝে অনেক সময়টা যাওয়া হয় নাই, আবার এখন গেলাম আপনাদের জন্য। এটা হলো পানের দোকান, আর এখানে বিভিন্ন ধরনের পান, মিষ্টি পান, তারপর আরও বিভিন্ন ধরনের পান ওনারা বিক্রি করে। তো আপনার হাতের সময় থাকলে অবশ্যই রথে যাবেন, রথে গিয়ে দেখবেন আসলে কেমন লাগে। ভালো আছি। তুমি কেমন আছো?
ভালো আছি।
কি কিনলা মেলায়?
চুড়ি।
হ্যাঁ, চুড়ি কিনছো? আর কিছু কিনো নাই? খাবারের কি কিনছো?
কাঁকড়া কিনছি।
আর এমনি মিষ্টি জাতীয় কোনো জিনিস কিনো নাই? বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আজকে আসছিলাম সৈয়দপুর রথে, এই রথের বিষয়গুলো আপনাদের মাঝে শেয়ার করলাম। পরবর্তীতে আবারও আপনাদের সাথে দেখা হবে, কথা হবে নতুন কোনো ব্লগে, নতুন কোনো দর্শনীয় স্থানে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।